নমস্কার সবাইকে, বীথির গল্পপাঠ চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন রাজশেখর বসুর লেখা গল্প ভীমগীতা। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গেও শেয়ার করবেন। শুরু করছি আজকের গল্প। প্রথম দিনের যুদ্ধ শেষ হয়েছে। সন্ধ্যাবেলায় কুরু পাণ্ডব বীরগণ নিজ নিজ শিবিরে ফিরে এসে স্নান ও জলযোগের পর বিশ্রাম করছেন। শ্রীকৃষ্ণ তার খাটিয়ায় শুয়ে আছেন। দুজন বামন সংবাদক তার হাত পা টিপে দিচ্ছে। এমন সময় ভীমসেন এসে বললেন, বাসুদেব ঘুমোলে নাকি? কৃষ্ণ কুন্তিপুত্রদের মামাতো ভাই, তিনি অর্জুনের প্রায় সমবয়সী, সেজন্য যুধিষ্ঠির আর ভীমকে সম্মান করেন। ভীমকে দেখে বিছানা থেকে উঠে বললেন, আস্তে আজ্ঞা হোক মধ্যম পাণ্ডব, আপনি বিশ্রাম করলেন না? ভীম বললেন, আমার বিশ্রামের দরকার হয় না। 4 ঘটি মধু পান করেছি, তাতে ক্লান্তি দূর হয়েছে। এখনই আবার যুদ্ধে লেগে যেতে পারি। কৃষ্ণ, তোমার বিশ্রামের ব্যাঘাত করছি না তো? কৃষ্ণ, না না, আপনি এই খাটিয়ায় বসুন। সেবকের প্রতি কি আদেশ বলুন। ভীম, তোমার কাছে কিছু জিজ্ঞাসা আছে। কৃষ্ণ, ছোকমল্ল তোকমল্ল, তোমরা এখন যেতে পারো, আর আমার সেবার প্রয়োজন নেই। আর্য ভীমসেন, বলুন কি জানতে চান? ভীম, হ্যাঁ হ্যাঁ কেশব, আজ যুদ্ধের পূর্বে অর্জুনের কি হয়েছিল? তুমি তাকে কী সব বলেছিলে? আমি দূরে ছিলুম, শুনতে পাইনি, শুধু দেখেছি অর্জুন তার ধনুর বাণ ফেলে দিয়ে কাঁদছিল, হাত জোর করেছিল, পাগলের মতন ফ্যালফ্যাল করে আমার দিকে তাকাচ্ছিল আর বারবার নমস্কার করছিল। ব্যাপার কি? যদি গোপনীয় না হয় তবে আমার কৌতূহল নিবৃত্ত করো। কৃষ্ণ, বিশেষ কিছুই নয়। কুরু পাণ্ডব দুপক্ষই গুরুজন বয়সা ও স্নেহভাজন আত্মীয় গ্রস্ত আছেন দেখেই অর্জুন কৃপাবৃষ্ট হয়েছিলেন। বললেন যুদ্ধ করবেন না। ভীম, অর্জুনটা চিরকাল ওই রকম, মাঝে মাঝে তার ভাব উথলে ওঠে, কৃপাবিষ্ট হওয়ার আর সময় পেলেন না। তা তুমি কি বললে? কৃষ্ণ, বললুম তুমি ক্ষত্রিয়, ধর্মযুদ্ধ করা তোমার অবশ্য কর্তব্য, তাতে লাভও আছে। যদি জয়ী হও তো পৃথিবীর রাজ্য ভোগ করবে, যদি মরো তো সোজা স্বর্গে যাবে।
ভীম, একেবারে খাঁটি কথা। তাতে অর্জুনের আক্কেল হলো? কৃষ্ণ, সহজে হয়নি। তাকে অনেক রকমে বুঝিয়ে বললুম, তুমি নিষ্কাম হয়ে কর্তব্য কর্ম করো, ফলাফল ভেবো না। তারপর তাকে কর্মযোগ, জ্ঞানযোগ, ভক্তিযোগ প্রভৃতি বুঝালুম। অর্জুনের মোহ দূর করতে আমাকে প্রায় 2 ঘন্টা বোঝাতে হয়েছিল। ভীম, দুর্যোধনের দল আমার উপর কীরকম অত্যাচার করছিল অর্জুন তা ভুলে গেছে নাকি? তুমি সব মনে করিয়ে দিয়েছ তো? কৃষ্ণ, মনে করিয়ে দেবার কথা আমার মনেই পড়েনি। ভীম, বলো কি হে মধুসূদন, ছেলেবেলায় আমাকে বিষ খাইয়ে গঙ্গায় ফেলে দিয়েছিল, জাদুগৃহে আমাদের সকলকে পুড়িয়ে মারার চেষ্টা করেছিল, এসব কথা অর্জুনকে বলনি? কৃষ্ণ, কই না। ভীম, আশ্চর্য, এর মধ্যেই তোমার ভীমরতি হলো নাকি? পাশা খেলায় শকুনির জুয়াচুরি, দুঃশাসনের হাতে পাঞ্চালীর নিগ্রহ, এসব মনে করিয়েও দাওনি? উফ, দুঃশাসনের নাম করলেই আমার রক্ত টকবক করে ফুটে ওঠে। আচ্ছা, আমাদের কথা না হয় ছেড়ে দিলে, কিন্তু তুমি যখন ধর্মরাজের দূত হয়ে সন্ধির প্রস্তাব নিয়ে কৌরসভায় গিয়েছিলে, তখন দুর্যোধন তোমাকে বন্দী করতে চেয়েছিল। তারপর সেদিন শকুনি বেটা উল্লুক এসে দুর্যোধনের হয়ে তোমাকে যাচ্ছে তাই গালাগাল দিয়ে গেল, এও তুমি ভুলে গেছো নাকি? কৃষ্ণ, কিছুই ভুলিনি, কিন্তু যুদ্ধের আগে এসব কথা অর্জুনকে বলবার প্রয়োজন দেখি না। ধর্মরাজ যুধিষ্ঠির যখন 5টি মাত্র গ্রাম চেয়েছিলেন, তখন তো কৌরবদের সমস্ত অপরাধ মন থেকে মুছেই ফেলেছিলেন। দুর্যোধন আমার প্রস্তাবে সম্মত হয়নি, তাই আপনাদের মন্ত্রসভায় যুদ্ধ করা স্থির হয় এবং সেজন্য আপনারা যুদ্ধ করেছেন। কৌরবদের অপরাধ স্মরণ করা এখন নিরর্থক। হাতে হাত ঘষে ভীম বললেন, কৃষ্ণ, তোমার শরীরে কি ক্রোধ বলে কিচ্ছু নেই? কৃষ্ণ, আছে বই কি, মানুষ হয়ে যখন জন্মেছি তখন মানুষের সব দোষই আছে। ভীম, ক্রোধকে দোষ বলতে চাও? তুমি তো একজন মস্ত পণ্ডিত। আমাদের 6টি রিপু আছে জানো, তাতে আমাদের কত উপকার হয় ভেবে দেখেছ? কৃষ্ণ, রিপু তো দমন করাই উচিত। ভীম, দমনের মানে কি লোভ? রিপুর লোভ হলে মানুষ পাথর হয়ে যায়, যেমন আমাদের ব্যাসদেবের পুত্র শুকদেব হয়েছেন। মেয়েরা তাকে গ্রাহ্য করে না, সামনেই স্নান করে।
কৃষ্ণ, প্রথম তিন রিপুর দমন এবং শেষ তিনটির লোপ করতে পারলেই মঙ্গল হয়। ভীম, এইবারে তুমি কতটা পথে এসেছ। মোহ, মদ, মাৎসর্য এই তিনটি প্রবল হলে মানুষের বুদ্ধি নাশ হয়। একেবারে লোপ পেলেও বোধ হয় বিশেষ কিছু ক্ষতি হয় না, কিন্তু প্রথমে তিনটি না থাকলে বংশরক্ষা হয় না, আত্মরক্ষাও হয় না, ধনাগম হয় না। কৃষ্ণ, সাধু সাধু। ভীমসেন, আপনি অনেক চিন্তা করেছেন দেখছি। ভীম খুশি হয়ে বললেন, ওহে জনার্দন, তুমি হয়তো মনে করো যে মধ্যম পাণ্ডব শুধুই একজন গোয়ার গোবিন্দ, দুর্ধর্ষ বীর, যুদ্ধ আর ভোজন ছাড়া কিছুই জানে না। তা নয়, আমি দর্শন শাস্ত্রের একটু আধটু চর্চা করেছি। যদি চাও তো কিঞ্চিত তত্ত্ব কথা শোনাতে পারি। আগ্রহ দেখিয়ে কৃষ্ণ বললেন, অবশ্যই শুনব, আপনি অনুগ্রহ করে বলুন। ভীম, ছয় রিপুর মধ্যে প্রথম তিনটি আবশ্যক, আবার সেই তিনটির মধ্যে প্রথম দুটি কাম এবং ক্রোধ না হলেই নয়। কামতত্ত্ব আমাকে বোঝানো বাহুল্য মাত্র। লোকে বলে তোমার নাকি 16,000 কাড়া সব আছে। কৃষ্ণ সহাস্যে বললেন, লোকে বলে আপনি প্রত্যহ 16,000 লাড্ডু ভোজন করেন। উড়ো কথায় কান দেবেন না, কামতত্ত্ব থাক, আপনি ক্রোধতত্ত্ব ব্যাখ্যা করুন। ভীম, কোনো বিষয়ের বাড়াবাড়ি ভালো নয়। বেশি খেলে মেদবৃদ্ধি হয়, উদস্ফীত হয়, যুদ্ধের শক্তি কমে যায়। কিন্তু উপযুক্ত আহার না হলে জীবনও রক্ষা হয় না। অত্যাধিক ক্রোধও ভালো নয়, তাতে হাত পা কাঁপবে, লক্ষ্যভ্রষ্ট হয়, যুদ্ধের নিপুণতার হানি হয়। কিন্তু ক্রোধ বর্জন করলে আত্মরক্ষা ও স্বজন রক্ষা অসম্ভব হয়ে পড়ে। কৃষ্ণ, ক্রোধ ত্যাগ করেও তো আত্মরক্ষার জন্য যুদ্ধ করা যায়। ভীম, যেমন কাম ত্যাগ করে বংশরক্ষা করা যায়। কৃষ্ণ, বাজে কথা বলো না। কৃষ্ণ, অনেক যোগী তপস্বী আছেন যাদের ক্রোধ মোটেই নেই। ভীম, তাদের কথা ছেড়ে দাও, তাদের সজ্জন নেই, আত্মরক্ষার দরকারও হয় না। সকলেই জানে তারা সাপ দিয়ে ভস্ম করে ফেলতে পারেন, সেজন্য কেউ তাদের খাটায় না। তারাও নির্বিবাদে অক্রোধী অহিংসা হয়ে থাকতে পারেন। কিন্তু আমায় তপস্বী নই, তাই দুর্যোধন শত্রুতা করতে সাহস করে। অন্যায়ের প্রতিকার এবং দৃষ্টের দমনের জন্যই বিধাতা ক্রোধ সৃষ্টি করেছেন। একাদশ রুদ্র আমাদের দেহে অধিষ্ঠিত আছেন। দেহীয় অপমান হলে তার রক্তে রৌদ্ররস সঞ্চার করেন, তার ফলে মানুষ উত্তেজিত হয়, শত্রুকে আক্রমণ করে। কোনো রকমে বিচারের দরকার হয় না। বুঝতে পারলে? কৃষ্ণ, আজ্ঞে হ্যাঁ, বুঝেছি।
ভীম, যদি তৎক্ষণাৎ অপমানের শাস্তি দেওয়া কোনো কারণে অসম্ভব হয়, তবে ক্রোধ মন্দীভূত হয়, প্রতিহিংসা প্রবৃত্ত ক্ষীণ হয়ে আসে। এই কারণে বীরগণ যুদ্ধের পূর্বে নিজের বিক্রম ঘোষণা করে এবং শত্রুকে কটুবাক্য বলে ক্রোধে পালিয়ে যান। শত্রু অশ্রাব্য ভাষায় পাল্টা গালাগালি দেয়, তা শুনে রৌদ্ররসের পুনঃসঞ্চার হয়, উত্তেজনা আসে, প্রহার শক্তি বৃদ্ধি পায়। কৃষ্ণ, কিন্তু জ্ঞানীদের উপদেশ অক্রোধ দ্বারা ক্রোধকে জয় করবে। ভীম, গোবিন্দ তুমি নিতান্তই হাসালে, গোবিন্দ তুমি নিতান্তই হাসালে। কংসকে মেরেছিলে কেন? জরাসন্ধকে মারবার জন্য আমাকে আর অর্জুনকে নিয়ে গিয়েছিলে কেন? রাজসূয় যজ্ঞের সভায় শিশুপালের মুণ্ডচ্ছেদ করেছিলে কেন? তোমার অক্লেশ কোথায় ছিল? আজ রণক্ষেত্র অর্জুনের অক্লেশ দেখে তোমার যুদ্ধের উৎসাহ দিলে কেন? কৃষ্ণ, তুমি নিজের মতিগতি বুঝতে পারো না, পাত্রাপত্রের ভেদও জানো না। আমি বুঝিয়ে দিচ্ছি, শোনো। বিপদ যদি সজ্জন হয়, তার শত্রুতা যদি ভ্রান্ত ধারণার জন্য হয়, তবেই অক্রোধ আর অহিংসা চলতে পারে। ভদ্র বিপাক যদি দেখে, তবে অপরপক্ষ প্রতিহিংসার চেষ্টা করছে না, শুধু ধীর গ্রহে প্রতিবাদ করছে, তবে তার ক্রোধ শান্ত হয়ে আসে। সে ন্যায় অন্যায় বিচারের সময় পায়, নিজের কাজের জন্য অনুতপ্ত হয় না। হয়তো মার্জনা চাইতেও সে লজ্জাবোধ করে, কিন্তু অপরপক্ষ যদি উদারতা দেখায়, তবে সহজেই শত্রু অবসান হয়। বিরাট রাজ্য, আহা, বেচারার দুই ছেলে আজও মারা গেল। যুধিষ্ঠিরকে পাশা ছেড়ে মেরেছিলেন, রক্তপাত করেছিলেন, কিন্তু যুধিষ্ঠির প্রাণ হারায়নি। বিরাট ভদ্রলোক, সেজন্য যুধিষ্ঠির অক্রোধ ফল হলো, ব্যাপারটা সহজেই মিটে গেল। আর দুর্যোধনকে দেখো, তার সহস্র অপরাধ আমাদের ধর্মরাজ ক্ষমা করেছেন, দুরাত্মকে সুধন বলে আদর করেছেন, কিন্তু তার ফল কিছুই হয়নি। কারণ দুর্যোধন ভদ্র নয়, স্বভাবত দুর্বৃত্ত। তার ভাইরা শকুনি মামা আর উচ্ছিষ্ট ভোগী, শতপুত্র কর্ণ সমান নরাধাম। ধর্মরাজের সহিষ্ণুতার ফলে এদের আস্পর্ধা বেড়ে গেছে। এই সব দেখেও কি তুমি বলবে এ অক্রোধ দ্বারা ক্রোধ জয় করতে হবে? কৃষ্ণ, ভীমসেন, আপনার যুক্তি যথার্থ। অক্রোধ দ্বারা সন্দেহকেই সজ্জনকেই জয় করা যায়, কিন্তু দুর্জনকে জয় করার জন্য ধর্মযুদ্ধ আবশ্যক। আপনারা সেই ধর্মযুদ্ধে প্রবৃত্ত হয়েছেন। ধর্মযুদ্ধে ক্রোধ ও প্রতিশোধের প্রবৃত্ত বাঞ্ছনীয়। যদি যুদ্ধই কর্তব্য হয়, তবে রাগের শেষ ত্যাগ করতে হয়। এই কারণেই দুর্যোধনের অপরাধের কথা অর্জুনকে মনে করিয়ে দেওয়া আবশ্যক মনে করিনি।
ভীম, প্রকাণ্ড ভুল করেছ, সোজা উপায় ছেড়ে দিয়ে বাঁকা পথে গেছ। যদি জানতে শিবের গীত গেয়েছে, 2 ঘন্টা ধরে তত্ত্বকথা শুনিয়ে অতি কষ্টে অর্জুনকে যুদ্ধে নামাতে পেরেছ। যদি তাকে রাগিয়ে দিয়ে তে তবে তক্ষুনি কাজ হতো। কর্মযোগ, জ্ঞানযোগ, ভক্তিযোগ কিছুই দরকার হতো না। এই আমাকে দেখো, বিধাতা শাস্ত্র জ্ঞান বেশি দেননি, কিন্তু আমার জঠরে যেমন অগ্নিদেব আছেন, তেমনি গ্রন্থিতে গ্রন্থিতে রুদ্রগণ নিরন্তর বিরাজ করছেন। কেউ যদি আমাকে অপমান করে তবে একাদশ রুদ্র ক্ষিপ্ত হয়ে ওঠেন। আমার দেহে শতহস্তির বল আসে, বাহু লৌহময় হয়, গদা তৎক্ষণাৎ শত্রুর প্রতি ধাবিত হয়। তত্ত্ব কথা শোনবার দরকারই হয় না। কৃষ্ণ, আপনার কথা সত্য, কিন্তু সকল মানুষের প্রকৃতি সমান নয়। আপনারা পাঁচ ভ্রাতা সকলেই ক্রোধা প্রবল নন। আপনাকে যুদ্ধে উৎসাহ দেওয়া আবশ্যক, কিন্তু ধর্মরাজ আর অর্জুনের প্রতি রুদ্রগণের প্রভাব অল্প, সেজন্য মাঝে মাঝে তাদের তত্ত্বকথা শোনাতে হয়। আর একটি কথা আপনাকে নিবেদন করি, ক্রোধ কিন্তু হওয়া কি ভালো? পরিণাম না ভেবে প্রবল শত্রুকে আক্রমণ করলে অনেক সময় নিজেরও আত্মবর্গের সর্বনাশ হয়। ভীম, জন কয়েকের সর্বনাশ হলেই বা, সাপের মাথায় পা দিলে সাপ অগ্রপশ্চাৎ না ভেবেই ছোবল মারে, তারপর হয়তো সে লাঠির আঘাতে মরে, কিন্তু তার জাতির খ্যাতি বেড়ে যায়। লোকে বলে সর্পজাতি অতি ভয়ানক, সাবধান, ঘাঁটিও না। ব্যাঘ্র যখন বাছুরকে ধরে তখন গরু প্রাণের মায়া করে না, ক্রোধের বশে শত্রুকে শৃঙ্গাঘাত করে। সেজন্য সকলেই শৃঙ্গীকে সম্মান করে। যে লোক পরিণাম না ভেবে ক্রোধের বশে শত্রুকে আঘাত করে, সে হঠকারিতার ফলে নিজে মরতে পারে, তার আত্মীয়রাও মরতে পারে, কিন্তু তার স্বজাতির খ্যাতি এবং প্রতাপ বেড়ে যায়। ঋষিকেশ ক্রোধ বিধিদত্ত মনোবৃত নামে রিপু হলেও মিত্র তার নিন্দা করে না। ক্রোধের প্রভাবে আমি কি দরুন কর্ম করব তা দেখতে পাবে। ধৃতরাষ্ট্রকে নির্বংশ করব, দুঃশাসনের প্রাণ রক্ষা করব, দুর্যোধনের উরু চূর্ণ করব। আমার কীর্তি হবে এই অকীর্তি হবে তা গ্রাহ্য করি না, কিন্তু লোকে চিরকাল বলবে, হ্যাঁ, ভীম একটা পুরুষ ছিল বটে, অত্যাচার সইত না, দূরত্বদের শাস্তি দিতে জানত। কৃষ্ণ, বৃকোদর, আপনার মনস্কাম পূর্ণ হবে। আপনি যা বলবেন তাও তত্ত্বকথা, কিন্তু কোনো বিধানই সর্বত্র খাটে না। অত্যাচারিত হলে সে রাগ করে না, প্রতিকারও করে না। সে অক্রোধী, কিন্তু কাপুরুষ অমানুষ জীবন ধারণের অযোগ্য।
যে ক্রোধে জ্ঞানশূন্য হয়ে পাপ করে ফেলে সে হঠকারী দুষ্কর্মা, কিন্তু তার পৌরুষ আছে। সে ক্রোধের বশে ধর্মের জ্ঞান হারায় না এবং অন্যায়ের যথাোচিত প্রতিকার করে, সেই শ্রেষ্ঠ পুরুষ। ভীম সহাস্যে বললেন, যদুনন্দন, আমি কাপুরুষ অমানুষ নই, ধর্মভীরু পুরুষশ্রেষ্ঠও নই। আমি মধ্যম পাণ্ডব, সকল বিষয়েই মধ্যম। আচ্ছা, যখন যাচ্ছি তুমি বিশ্রাম করো। কৃষ্ণ নমস্কার করে বললেন, ভীমসেন, আপনি বীরগ্রগণ্য পুরুষ দুর্শল, আপনার জয় হোক। কৃষ্ণের দুই পরিচারক চক্কমল্ল আর তক্কমল্ল আড়ি পেতে সব শুনছিল। ভীম চলে গেলে তক্ক বলে, দাদা, কার কথা ঠিক, কৃষ্ণের না শ্রী ভীমের? চক্ক বলে, ওসব বড় বড় লোকের বড় বড় কথা, তোর আমার মতন ছোটদের জন্য নয়। ক্রোধে অক্রোধে ধর্মযুদ্ধ সবই আমাদের নাগালের বাইরে। দুর্বলের একমাত্র উপায় জোট বাঁধা। বলতার ঝাঁক বাঘ সিংহীকেও জব্দ করতে পারে। নমস্কার।